হ্যালো সবাইকে, আজকে তোমাদের সাথে শেয়ার করব রিওর কিছু খাবার দাবার। খাবার দাবার বলতে কোনো রেসিপি নয়, আজকে শেয়ার করব কি কি আমি ওকে খাইয়ে থাকি মোটামুটি সব সময়। তো সেটাই আজকে সেই প্রোডাক্টগুলি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। প্রথম যে জিনিসটা শেয়ার করবো সেটা হচ্ছে এই চিড়ের প্যাকেটটা। তো এটা হচ্ছে একটা পাতলা চিড়ে, যেটা আমি একদম মানে ভালো মাপের একটা পাতলা চিড়ে, কোনো হোলসেল মানে নর্মালি দোকান থেকে আমি কিনে নিই, একদম প্যাকেট মানে পরিষ্কার একটা ভালো পাতলা চিড়ে এরকম একটা ডিবেতে আমি ঢেলে রেখে দিই। রোজ সকালবেলা ওকে মিছরি দিয়ে খাওয়াই। তো এটা চিড়ে বলে রেখে লিখে রেখেছি আর কি, নইলে এই ডিবেগুলো হচ্ছে রিওর ফর্মুলা মিল্কের ডিবে, তো এই এই ডিবেগুলোতেই ঢেলে রাখি। তো এগুলো খাওয়ালে কী বলতো, পেটটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা থাকে বাচ্চাদের। আর আমরা যেহেতু দুপুরবেলা রিও মানে রিওকেও আমি মাছ মাংস ডিম আর কি দিয়ে থাকি, তো তাতে পেট গরমের সমস্যা খুব হতে পারে। তো যে রিও যেহেতু ন মাস চলছে, দশ মাস মানে পড়েছে, তো সেই কারণে পেট গরম হয়। তো সেই কারণে সকালবেলা এই চিড়েটা দিয়ে দিলে মোটামুটি সকালবেলা রান্না বাড়া ঝামেলাটাও মোটামুটি কম থাকে। তো এটাই আমি দিয়ে থাকি, এটাই ফার্স্ট। দ্বিতীয় যে প্রোডাক্টটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে একটা সাবুদানা, যেটা নর্মালি, এটা কিন্তু বড়টা নয়, নর্মাল সাইজের একটা সাবুদানা, যেটা আমি রান্না করে রিওকে দিই। তো তোমরা যদি এটা রেসিপিটা জানতে চাও আমাকে ওই কমেন্টে জানিও, আমি কিন্তু রেসিপিটা দিয়ে দেবো। তো এটাও পেটটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা থাকে। এটা কিন্তু আমি রোজ দিই না, সপ্তাহে এক থেকে দুদিন দিই। তো এটার সাথে খেজুর বা ফর্মুলা মিল্ক বা মিছরি যা হোক কিছু দিয়ে তোমরা খাওয়াতে পারো, তো এটাও ভালো। তৃতীয় যে প্রোডাক্টটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে এই যে এই তাল মিছরিটা। এটাই মোটামুটি আমি সব জায়গায় ব্যবহার করি, কারণ রিও মিষ্টি মিষ্টি জাতীয় খাবার খেতে খুব পছন্দ করে, তো চিনি তো দেওয়া যাবে না, সেই কারণে এই যে তাল মিছরি, যেটা দুলালের তাল মিছরি, প্রত্যেকটা দোকানে গিয়ে তোমরা এটাই বলবে, এটা পেয়ে যাবে। তো এটা খুব ভালো, চিনির বদলে এটা আমি ব্যবহার করে থাকি, তোমরাও করতে পারো। চার নম্বর যে জিনিসটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে ছোলার ছাতু। তো এটা একটা ছোলা, তো এটাকে আমি একদম মানে দোকান থেকে একদম ভাজিয়ে নিয়ে এসেছি ছোলাটাকে, সেটাকে এখন মিক্সিতে পেস্ট করে আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। এটাকে ভাজার দরকার পড়বে না, যেহেতু আমাকে প্যাকেট থেকে দোকানে ভাজিয়ে দেয়। এটাকে আমি ভাজিয়ে নিয়ে এসেছি, এটা কিন্তু কোনো দোকান থেকে কেনা নয়, ঠিক আছে। তো এটা আমি খাইয়ে থাকি রিওকে, এটা খুব ভালো একটা জিনিস। তো পাঁচ নম্বর যে জিনিসটা শেয়ার করবো সেটা হচ্ছে মুড়ি, যেটা আমি মিক্সিতে পেস্ট করে গুঁড়ো করে রেখে দিই। তো মুড়ি তো ভাজার দরকার পড়ে না, নর্মালি গুঁড়ো করে রেখে দিলেই হবে। তো এরকম গুঁড়ো করে রেখে দিয়েছি, আমার মোটামুটি শেষ হয়ে এসেছে। তো এটা মোটামুটি আমি মাঝে মধ্যে টিফিনে সন্ধেবেলাতে দিয়ে থাকি বা সকালের দিকেও দিয়ে থাকি, যখন মানে আমার সময় হয়ে ওঠে না তখন। তো ছ নম্বর যে জিনিসটা শেয়ার করবো সেটা হচ্ছে ওটস। তো তোমরা অনেকেই আবার বলতে পারো ওটস খাওয়াচ্ছ বাচ্চাকে, তো ওটস খাওয়ানোটা বাচ্চাদেরকে খুবই দরকার, যেহেতু এখন মানে এক বছরের বাচ্চারা রুটি খেতে পারে না, তার জন্য ওটসের খুব দরকার। এটা হচ্ছে একটা নর্মাল ওটস, এটা কোনো মানে মশলা জাতীয় কোনো কিছু দেওয়া নেই, একদম নর্মাল একটা ওটস। তো তোমাদের নামটাও আমি ভালো করে দেখিয়ে দিই, দাঁড়াও। তো এই ও নামটা দেখেই তোমরা এই ওটসটা কিনবে। তো নর্মালি কী করবে, ড্রাই করে নেবে, একটুখানি কড়ার মধ্যে নেড়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে রেখে দেবে, যেটা আমি এই দেখো করে রেখেছি। আর এটাকে রান্না করাটাও আমার একটা রেসিপি আছে তোমাদের সাথে, তো তোমরা পারলে দেখে নিও বা আমাকে কমেন্টে করো, আমি আবার তোমাদের দেখিয়ে দেবো এর রেসিপিটা। তো এই রান্নাটা করলে বাচ্চারা খুব ভালোবাসে আর বাচ্চাদের জন্য শরীরে প্রচণ্ড দরকার এইটা। তো সাত নম্বর যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে সুজি। তো আমার সুজিটা শেষ হয়ে গেছিলো, আমি এতক্ষণে কড়াতে একটুখানি মানে নাড়তে দিয়েছিলাম, একটুখানি নেড়ে নিয়ে আমি জাস্ট এই ডিবেটার মধ্যে রেখে দিই। তো এই ডিবেটা আমার সুজিরই ডিবে, তো আমারই ভুলের জন্য এই ডিবেটা এরকম হয়ে গেছে, তো সেটা আর জানার দরকার নেই। তো সেইটাই আর কি এরকমভাবে আমি মিক্সি নাড়িয়ে নিয়ে রেখে দিই, মিক্সিতে পেস্ট করার দরকার নেই, শুধু জল গরম করে দু চামচ দিয়ে দিলেই হয়ে যাবে। তার সাথে খেজুর, যাব বাদাম তোমরা যা যা দিতে চাও সেগুলো দিয়ে দিতে পারো। তো এটা দিয়ে তোমরা সুজিটাও খাইয়ে দিতে পারো সন্ধেবেলার দিকে, তো পেটটাও ভার থাকবে। আট নম্বর যে জিনিসটা দেখাবো সেইটাই হচ্ছে মেন জিনিস, সেটাই হচ্ছে ফর্মুলা মিল্ক, যেটা রিও খায়। তো আমার ডাক্তার যে ফর্মুলা মিল্কটা দিয়েছে সেটা হচ্ছে এইটা। তো এটা আর খুলে দেখানোর মধ্যে কিছু নেই, তাও একবার দেখিয়ে দিলাম। এটা এখন বন্ধ করে দিই, নইলেই মানে ডেলা পাকিয়ে যাবে আর কি। আর এর মধ্যে লেখা আছে ওই কতটা জলে কতটা কী দিতে হবে না দিতে হবে, আর এর পাশে লেখা আছে তোমার কী কী আছে এর মধ্যে, কী কী ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে সেগুলো। আর এখন আমার রিওর সেকেন্ডটা চলছে, এই এই ফর্মুলা মিল্কটাই রিও খায়। আমি রিওকে মোটামুটি এইগুলোই খাইয়ে থাকি। তো আমার ঘরে বানানো নিজস্ব জিনিসপত্রই খাইয়ে থাকি, আমি কোনো সেরেলাক্স রিওকে খাওয়াই না। তো এগুলো মোটামুটি আমি সকালবেলা টিফিনে, সকালে বা টিফিনেতে বা সন্ধেবেলা বিকেলবেলা আমি এই ধরনের জিনিসগুলোকে বানিয়ে ওকে খাইয়ে থাকি। আর দুপুরবেলা ও ভাত খায়, রাতেও ও ভাতই খায়। তো এখন যেহেতু ডাক্তার রুটি এখনও চালু করেনি ওর, তো সে কারণে ওকে এখন ভাতই খাওয়াই। কোনো সেরেলাক্স আমি কেনা মানে কেনা বাজারের কোনো সেরেলাক্স জিনিস আমি খাওয়াই না। তো তোমরাও একবার ট্রাই করতে পারো, তোমরাও এগুলো বানাতে পারো। এগুলো একটু সময় সাপেক্ষর ব্যাপার, তো একটু সময় করে সব কিছু সংসারে কাজকর্ম সামলেই এগুলোকে বানাতে হয়। তো তবুও আমি মনে করি সেরেলাক্সের থেকে এগুলো একটু ভালো। তো একটু সময় বের করলে হয়তো বাচ্চাদের একটু ভালো হতে পারে। তো তোমাদেরও যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরাও ট্রাই করতে পারো তোমাদের বাচ্চাদের জন্য। আজকের মতো টাটা।